আমি বলতে চাই, আমি 1 লক্ষ টাকা দামের মোবাইল চালাই, কারো বাপেরটা চালাই না, আমারটা আমি চালাই।
আমি একজন ইউটিউবার, নিজেকে লজ্জা লাগতেছে নিজেকে ইউটিউবার পরিচয় দিতে। কারণ কি জানেন, আমি একজন ইউটিউবার হয়ে কই মিজান ভাই এখানে তো সারাদিন পড়ে থাকি না। মিজান ভাই বলবে আমি কি এখানে সারাদিন পড়ে থাকি কিনা, এজন্য কথাগুলো বলতেছি। আমি একজন ইউটিউবার হয়ে ইউটিউবার পরিচয় দিতে লজ্জা লাগে। কারণ কি জানেন ভাই, ফেসবুকে ঢুকলে মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিজান ভাই এখানে সারাটা দিন ইউটিউবাররা পড়ে থাকে। আরে ভাই, একটা জিনিস একটা সাবজেক্ট একবার করে দিছে শেষ, তার মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিজান ভাই হাঁকতেছে, সেখানে যায় ভিডিও করে। মিজান ভাই একটা চা খাইতেছে, সেখানে যায় ভিডিও করে। মিজান ভাই হচ্ছে বাসা থেকে মেয়েকে সকালবেলা নিয়ে আসে, আমি ভিডিও দিতে দেখেছি। বাসা থেকে মিজান ভাই তার একটা ছোট্ট মেয়ে আছে, কোলে করে মিজান ভাই দোকানে নিয়ে আসে, সেই ভিডিও করে। আরে ভাই, সেই মানুষটাকে কি আপনারা শান্তি দিবেন না? এই জন্য কথাটা বললাম, নিজেকে ইউটিউবার পরিচয় দিতে লজ্জা লাগে এই কারণে। আমি মিজান ভাই বলবে যে আমি প্রতিদিন এখানে পড়ে থাকি কিনা। তো এই বিষয় হচ্ছে মিজান ভাই, আমরা গতকালকে পরশু দেখলাম যে ইউটিউবারকে আগামী সপ্তাহ থেকে বলছে যে এখানে ইউটিউবাররা আর আসবেন না, তারপরেও কিন্তু ইউটিউবাররা এখানে আসে পড়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন মিজান ভাই, আসসালামু আলাইকুম, একটু উঠবেন আপনি, কিছু মনে করবেন না। এই যে সারাটা দিন আপনার এখানে, আচ্ছা আমি আপনার এখানে কি প্রতিদিন আসি?
জি না,
প্রতিদিন আসি আপনি বলেন?
না,
আপনি হয়তো আমার ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু প্রতিদিন আসি না। আমি হয়তো এর আগে বিপি ইমরানকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, তাও মিজান ভাইয়ের এক শুভাকাঙ্ক্ষী ভাই আমাকে ফোন দিল চাঁদপুর থেকে যে আরিফ ভাই কেউ যায় না, আপনি যান খালি। সেই সুবাদে কিন্তু আমি মিজান ভাইয়ের কাছে আসছি। মিজান ভাই, আসলে এই যে গতকালকে তার আগের দিন দেখলাম যে আপনি ইউটিউবারদেরকে আসলে বকাবকি করছিলেন যে তোমরা আগামী সপ্তাহ থেকে আর আসবে না, এই বিষয়টা আসলে কি বলতে চান?
আমি লাগাতার 3 দিন ধরে ইউটিউবারের জ্বালায় ওই পাশে গিয়া বসে আছিলাম। গতকালকে গিয়া ইউটিউবারের জ্বালায় ফার্নিচারের দোকানে গিয়া পরে 4 ঘন্টা ঘুমিয়ে আসছিলাম।
আচ্ছা,
একজনে টানে হাত ধরিয়া, একজনে টানে গেরিত ধরিয়া, আরেকজনে টানে কান্দ ধরিয়া, পুরা বিতিকি অবস্থায়। সব সময় 40-50 জন থাকে, থাকে বড় কথা না, কিন্তু কয়েকজনে আছে উল্টা পাল্টা ভিডিও বানিয়ে নেয়, গোস্তের ভিড় ছোট এইসে হেইসে দুনিয়ার নাটক করে। পরে আমি এক পর্যায়ে বলছি যে ও আবার আমার এক ভাই ওই যে 5টা হোটেল, ওনার হোটেলটার নাম জানি কি, আমারে 2টা ডেক দিছে, অনেক হাড়ি বাতিল দিছে, টোটালে 1 লাখ টাকার জিনিসপাতি দিয়েছে। এখন আমার ভাগ করতে সহজ হয়, কষ্ট হয় না, আমি অনেকটু আরামে থাকতে পারি। বড় হাড়ি বাতিল অনেক। ওইখানে যাওয়ার কারণে অনেক ইউটিউবার উল্টাপাল্টা বানিয়ে কইতে আছে যে আমার নাহি নতুন করে ব্যবসা শুরু হয়েছে। আরে ভাই, আমি তো কালকে রাত কারেন্ট বাজার গেছি, না হইলেও 50টা ভিডিও বানাইছে, আলু পেঁয়াজ কিনতে, কাঁচামরিচ কিনতে, লেবু কিনতে কিনতে গিয়ে আমি লগে একজন লোক লইছি, ওনার লগে গিয়া ওই তন্দুর রুটি খাইছি এক হোটেলে, ওখানেও মনে হয় 20টা নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে আমি কি কোনো আনো যাইতে পারুম না, হ্যাঁ যে একটা বানিয়ে খালি ছাইরা দেয়, এই সে হেই সে।
নিজের তো একটা পার্সোনালি বিষয় আছে।
মানে আমি তো কেউ দ্বারা বিক্রি হই না, আমি তো আমার মতো চলি।
না, রাইট
আমারে কে কি বানাইছে না কি হইছে এটা আমার মাথায় আমি আনি না, আনবো না মরণ পর্যন্ত আল্লাহর রহমতে। আমি কারোর কাছে বিক্রি হয়ে যাই না, আর আমি কারোর চাকরি করি না। এই জন্য কিছু কিছু ইউটিউবার কিছুক্ষণে শটলেয়া ভিডিও করিয়া বাসায় গিয়া ভয়েস দিয়া মিজান ভাই এইছে হেইছে বাজারজাত করতেছে, কত রকমের নাটক চলতেছে। বাংলাদেশের সরকারের অর্ধেক মানুষই পছন্দ করে না। আমি যা দিই 3 ভাগের 2 ভাগে যদি পছন্দ করতো তাহলে হ্যাঁ সবসময় পাস। আর আমি তো একটা ধৈনসা সাধারণ। তা আমি বলি যে এরম কেউ কিছু করবেন না, নিজের ইজ্জত নষ্ট হয় যে আরেকজনের ইজ্জত নষ্ট হয়।
রাইট।
আমার কথা হচ্ছে এটাই। আমি বলতে চাই আমি 1 লক্ষ টাকা দামের মোবাইল চালাই, কারো বাপেরটা চালাই না, আমারটা আমি চালাই।
রাইট।